SRIJAN KHABAR BANGLA, খবর যেখানে জীবনের কথা বলে। বাংলাদেশে একুশে ভাষা আন্দোলনের অন্যতম শহীদ কোন্নগরের সফিউর রহমানের স্মৃতিকে সামনে রেখে ফের একবার বাংলা ভাষার সম্মান রক্ষায় পথে নামল কোন্নগর শহর। বাংলা ভাষা ও বাঙালিদের ওপর কেন্দ্রের ডবল ইঞ্জিন রাজ্যগুলোতে লাগাতার অত্যাচার চলছে বেশ কয়েক মাস ধরে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বাঙালি ও বাংলা ভাষার অসম্মানের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে আসছেন। এরপর কলকাতায় গান্ধী মূর্তির নিচে বাংলা ভাষা আন্দোলনের জন্য প্রতিবাদী মঞ্চ গড়ে তোলে তৃণমূল। গত সোমবার যা খুলে দেয় সেনাবাহিনী। তারপরই নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দলীয় কর্মীদের নির্দেশ দেন রাজ্যের সর্বত্র ব্লক ও টাউনে বাংলা ভাষার অপমানের বিরুদ্ধে পথে নামার। মঙ্গলবার রাজ্যের অন্যান্য জায়গার মতোই কোন্নগরেও প্রতিবাদে পথে নামে শহর তৃণমূল কংগ্রেস। এদিন তারা ভাষা আন্দোলনের অন্যতম শহীদ কোন্নগরের সফিউর রহমানের নামে তৈরি শহীদ বেদিতে মালা ও মোমবাতি জ্বালিয়ে প্রতিবাদ জানায় মানববন্ধনের মাধ্যমে। কোন্নগর সমবায় ব্যাংকের পাশে জিটি রোডের ধারে এদিন এই মানববন্ধনে শতাধিক তৃণমূল কর্মী হাতে মোমবাতি নিয়ে প্রতিবাদ জানায়। উপস্থিত ছিলেন শহর তৃণমূল সভাপতি ও কাউন্সিলর তন্ময় দেব, উপপৌরপ্রধান গৌতম দাস, কৈলাস মুখার্জি সহ শতাধিক তৃণমূল কর্মী সমর্থকরা। আমরা ফিরে আসছি সেই খবরে একটি বিরতির পর। Nabagram Indian পরিবার ভাবে আপনাদের, রান্নাঘর আপনার, দায়িত্ব আমাদের। Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
Om জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের Om jewellers.
Om Sairam S S advertising, মাত্র ছ টাকায় আর্জেন্ট ফ্লেক্স প্রিন্ট। এছাড়াও যে কোনো রকম ডিজিটাল প্রিন্ট, কোন্নগর চলচ্চিত্রমের কাছে।
আমরা গর্বিত, তার কারণ এই কোন্নগরের মাতৃ মাতৃভূমি সফিউর রহমানের মাতৃভূমি, যিনি বাংলা ভাষা আন্দোলন করতে গিয়ে প্রাণ দিয়েছিলেন। তো সুতরাং আমি একটা কথাই বলবো, কোন্নগর থেকে যেমন বাংলা ভাষার জন্য প্রাণ দিয়েছিলেন সফিউর রহমান, সেই কোন্নগরের মানুষ আমি। সুতরাং বাংলা ভাষার প্রয়োজনে, বাঙালিদের বাঁচানোর প্রয়োজনে যদি মনে হয় যে আবার আমাদের প্রাণ দিতে হবে, তো আমরা কোন্নগরবাসী হিসেবে আমরা সবাই প্রস্তুত আছি এবং আমরা কোনোভাবেই বিজেপির এই অত্যাচার বা বাংলা বা বাঙালি মানুষের উপর যে অত্যাচার আমরা কখনোই মানব না। প্রয়োজনে আমরা আবার গর্জে উঠব।
নতুন, কিন্তু বিজেপি যখন থেকে এসছে একটা করে ট্রাম্প কার্ড খেলেছে, কখনো মুসলিম নিয়ে খেলেছে, কখনো দলিতদের নিয়ে খেলেছে। এখন দেখছে কোনো কাজই যখন হচ্ছে না, এখন বাঙালিতে বাংলা নিয়ে খেলছে।
আজকে এই যে আন্দোলন হচ্ছে চারিদিকে, আপনারাও এখানে একটা মানববন্ধন করলেন, কি বলবেন?
আমরা আমরা পুরনো দিনের পুরনো স্মৃতিকে তার স্মৃতিচারণ করতে আমরা এখানে এসেছি। যে রফি রফিউর রহমান আমাদের জন্য ভাষা আন্দোলনের জন্য প্রাণ দিয়েছিলেন, আমাদের কোন্নগরের আমরা এটা আমরা হয়তো গর্বিত, কিন্তু উনি ওনার প্রাণের রক্ত দিয়ে, শরীরের রক্ত দিয়ে যেটা করে গেছে বাংলা ভাষার জন্য, আর আজকে সেই জায়গায় আমরা দাঁড়িয়ে আছি, তার জন্য তার স্মরণেই আমরা আজকে এখানে এসেছি।
আজকে আমাদের বিভিন্ন ব্লক টাউনে ভাষা শহীদের উদ্দেশ্যে ভাষা আন্দোলনের কিছু কর্মসূচির মধ্যে দিয়ে আমরা তারই একটা ফলপ্রসূ কোন্নগরে আমরা সকলে মিলে মোমবাতি হাতে নিয়ে মানববন্ধনের মধ্যে দিয়ে আগের দিনের ভাষা শহীদ ভাষা শহীদ ভাষা আন্দোলনের যে মঞ্চ ভাঙা হয়েছে বিজেপির প্ররোচনায়, তার প্রতিবাদ জানিয়ে আজকে আমাদের এই মানববন্ধন কর্মসূচি।
কি মনে হচ্ছে ভাষা আন্দোলন আপনারা যেভাবে করছেন, এই যে বাঙালিদের প্রতি বঞ্চনা অত্যাচার হচ্ছে, আপনারা আন্দোলন করছেন, এর ফল কি বিধানসভা ভোটে পাবেন আপনারা?
দেখুন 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 একটা কথা বলি, আমরা পশ্চিমবাংলায় বড় হয়েছি তো, আমরা যখন ছোট ছিলাম তখন আমরা জানতাম না কে হিন্দু, কে মুসলমান, কে নিচু শ্রেণী, কে উঁচু শ্রেণী, এগুলো আমাদেরকে আমরা জানতাম না। আমরা খেলাধুলা করতাম, মাঠঘাট করতাম, কোনোদিন এসব জানতাম না। হঠাৎ করে কি এমন রাজনীতি পশ্চিমবাংলায় এলো যে রাজনীতিটা আসার পরে হঠাৎ করে বিভিন্ন জায়গায় দাঙ্গা, উঁচু জাত ও নিচু জাত, এই মাছ বিক্রি করা যাবে না, অমুক করা যাবে না, বিভিন্ন রকম কি না করেছে, যাতে যাতে লড়াই করানো, যাদের পুঁজি রাজনৈতিক পুঁজি, যাদের কাছে কোনো এজেন্ডা নেই ভোটে জেতার, যারা মানুষকে এত বছর ভোটে জেতার পরে একবার ব্যাংকের লাইনে, একবার পোস্ট অফিসের লাইনে, একবার বিভিন্ন লাইনে দাঁড় করিয়ে দাঁড় করিয়ে মানুষের জীবন কাটিয়ে দিয়েছে। আজও মানুষের ডকুমেন্টাল ডকুমেন্টেশন পুরোপুরি হয়নি তারা মনে করে। এর আগে আধার কার্ড নিয়ে একটা কি করলো, সুপ্রিম কোর্ট রায় দিল না সেটা বৈধ। অতএব মোদী সরকার মানুষকে বিভ্রান্ত করে ভোটে জেতার জন্যে জাতি দাঙ্গা, বিভিন্ন ভাষাগোষ্ঠীতে দাঙ্গা, এইটা লাগিয়ে রেখে তারা এটা একটা তাদের ভোটের পুঁজি। কিন্তু মানুষ এগুলো জানে।
আমাদের পশ্চিমবাংলায় বাঙালিদের প্রতি, বাংলা ভাষার প্রতি যখনই বঞ্চনা হয়েছে তখনই পশ্চিমবাংলার মানুষ কিন্তু আন্দোলনে নেমেছে, আগামী দিনেও নামবে। এটা এটা একটা নোংরা রাজনীতি, এটা মোদী সরকারের নোংরা রাজনীতি, এর বাইরে কিছু নয়। তারই একটা আমরা আন্দোলন, সফল সবাই মোমবাতি জ্বালিয়ে মানববন্ধনের মাধ্যমে এটা একটা আমাদের প্রতিবাদ কর্মসূচি আজকে সংগঠিত।
SRIJAN KHABAR Bangla news.